বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি।
আসসালামু আলাইকুম। আমাদের কলেজের এক ভাই নজরুল প্রেমী, তার কণ্ঠে আজকে আমরা নজরুলের একটা কবিতা শুনবো। তো চলুন আমার সাথে আসুন। এই লতিফ ভাই, শোনেন শোনেন, আপনি নাকি নজরুল ভক্ত?
জি, জি।
তা আমাদেরকে একটা নজরুলের কবিতা শুনে আবৃত্তি করা যাবে?
ভাই, এখন তো সময় নেই, আমি বাসায় চলে যাব।
না ভাই, এই বেশি সময় লাগবে না, 1 মিনিট। এই যে আমার প্রিয় বন্ধুরা আপনার হচ্ছে কণ্ঠে একটা হচ্ছে নজরুলের কবিতা আবৃত্তি শুনতে চাই, তো আমাদেরকে একটু শোনান একটু।
আচ্ছা, রিকোয়েস্ট যখন করছেন তাহলে ইনশাল্লাহ শোনাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদেরকে একটা শোনান। হ্যাঁ।
বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি। ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ সে দিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম শৃঙ্খল, আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি পরিভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড়কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শ্রুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি ধঞ্জা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি স্যানট, আমি হিন্দোল, আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়া দিই তিনদোল, আমি চপলা চপলে হিন্দোল, আমি তাই করি ভাই যখন যাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ধঞ্জা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন চাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বলবীর আমি চির উন্নত শির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মম প্রাণের পেয়ালা হরদম হাই হরদম ভরপুর মদ। আমি হোম শিখ, আমি সাগনিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান। আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষপিয়া ব্যথা বাড়ি ধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বলবীর আমি চির উন্নত শির।